কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এমএ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে বুধবার বিকেলে উপজেলার গাদিঘাট বালুর মাঠে শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির আয়োজনে এ দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফিরোজ আলম প্রধানের সভাপতিত্বে উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আলহাজ মমিন আলী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন। উপস্থিত ছিলেন শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মনসুর আলী মাঝি, আবুল হোসেন তালুকদার, আবু তাহের, আব্দুল হক ব্যাপারী, মুজাফফর হাওলাদার, আব্দুল হাই তালুকদার, যুবদল নেতা নুরুল আমিন দেওয়ান, হালিম হাওলাদার, এনায়েত হোসেন মৃধা, মোয়াজ্জেম হোসেন মোড়ল, বাবুল হোসেন, জিয়াউল হক প্যারিস, আলমগীর হোসেন, আতাউর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক লিমন মোড়ল, ছাত্রদল নেতা সুমনসহ আরও অনেকে।
বসবাস করতে পারতেছি। সাথী বন্ধুগণ,
চেয়ারম্যান এবং